আচ্ছা, আমি কিন্তু মুন্সি বাড়ির লোক, ঠিক আছে? আমি এই জন্য বোরকা পরে আসি কেউ যাতে না দেখে, কিন্তু আমার ভাই আছে, বাপ আছে, যদি আমার দেখে আমার একেবারে খুন করে ফেলাইব, ঠিক আছে? আর তোমার সাথে প্রেম করতে আইছি, এই তোমার সাথে ভালোবাসি দেখে তো সেই টানেই তো আমি আইছি, তাই না? এখন তুমি যদি আমার ফাঁকি দাও তাহলে আমার গলায় দড়ি দিয়ে দেওয়ার কোনো উপায় নেই।
জান তুমি কান্দো না, আমি জানি তুমি মুন্সি বাড়ির লোক, সেই জন্য তুমি পরহেজগার দিকে তোমার লগে প্রেমটা আমি করছি, বুঝছাও? তোমার আমি কোন দিনও ফাঁকি দিব না, তোমার ঠকামু না আমি, বুঝছাও? এই পার্কে যাই এই যাই খালি এইভাবে একটু রিল্যাক্সে একটু আরাম করবো আমরা, বুঝছো?
না না, এইসব হচ্ছে মানুষজন দেখে বললে আমার সর্বনাশ হবে। আর আমি চাই না বিয়ের আগে আমরা পার্কে যাই, এখানে যাই, ওখানে যাই, যখন দেখবে আমার বাপ মা তখন তো তোমার সাথে আমার রিলেশনই বন্ধ করে দেবে, তখন আমার কি হবে? আমার তো অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, তখন কি হবে? আমি তো তোমার সাথে থাকতে পারবো না, বাঁচতে পারবো না, তোমার আমি খুব ভালোবাসি।
কান্দো না লক্ষ্মীটি আমার, কেউ দেখবো না, এই জন্য আমরা ওই যে পার্কের ভিতরে যাবো, নির্জন জায়গা আছে না, ওই জায়গায় যে আমরা একটু একটু সময় কাটাবো খালি।
আমার না পরাণের মধ্যে খাপ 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 করছে ভয়তে, মনে হচ্ছে কেউ যেন এসে বললো, কেউ যেন এসে বললো, এরকম মনে হচ্ছে আমার।
আরে না, তোমার প্রেমিক হাতে আছে না, তুমি এই কোনো টেনশনই করো না, আমরা রিল্যাক্সে প্রেম করবো। তোমার নখগুলো কত সুন্দর, তাই না? এই হাতে মেহেদি লাগাইছে আরো সুন্দর। তুমি লজ্জা পাচ্ছ কেন জান?
না মানে কোনোদিন আমি কারোর সাথে প্রেম করিনি তো তাই।
হ্যাঁ,
আচ্ছা এক কাজ করি আমরা, ঠিক আছে? এখানে বেশিক্ষণ বসে না থেকে যদি কেউ চলে আসে তাহলে তো সর্বনাশ হয়ে যাবো আমার। তুমি তো পুরুষ মানুষ, তোমার তো বেশি দোষ হবে না, যা কলঙ্ক হওয়ার তো আমারই হবো, তাই না? আমি বেশিক্ষণ বসে না থেকে চলো আমরা এখান থেকে চলে যাই। কেউ আমার মন বলছে কেউ এসে পড়বো, তখন আমার কি অবস্থা হবে?
কেউ আইবো না এই জায়গায়, কেউ আইবো না, এই চিন্তা তুমি করো না। খালি তুমি আমার এখানে মাথাটা রাখে একটু দেখো, তুমি সুখের নিদ্রা যাও, সুখের নিদ্রা যাও, দেখো।
আচ্ছা শোনো শোনো, আমি একটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ
আমরা তাড়াতাড়ি তাহলে বিয়ে করে ফেলি, বিয়ে করলে মা আর আমার আর কোনো জায়গায় বিয়ে দিতে পারবে না আমার বাপ মা।
ঠিক আছে, চলো যাই আজকে বিয়েটা করে ফেলে দেখি আমরা কাজী অফিসে যাই।
এই,
আপনারা কেরা?
আমি কেরা মানে? তুই এই জায়গায় কি করস?
ভাই একটু ঘুরতে আসছিলাম।
ঘুরতে আইছে হেলুড়ে।
এইটা হেলিপোর্ট না কি বোট পাচ্ছি না, একটু ঘুরতে আসি।
ও, এটা তোর প্রেমিকা?
হাত ছেড়ে দেন ভাই, আপনি এই হাত ধরতেছেন কে?
আচ্ছা রে দিমু, ওই আচ্ছা রে দিমু, তোর এত বড় সাহস, তুই এই জায়গায় তুই প্রেম করবার নইছা? এই জায়গায় প্রেম চলে, এই জায়গায় ভালোবাসা চলে। হ্যাঁ,
আমি প্রেম করুম ভাই কাঠ বাগানে যাই, ওই যে পার্কে যাই, আমি তো এই জায়গায় প্রেম করুম না
কাঠ বাগানে যায়। ওই হারাম দাতা,
ভাই
ভাই।
জানোস আমি কারা?
ভাই স্যার।
ভাই ওটা কি ভাই করছেন ভাই, ওটা কি ভাই করছেন?
হ্যাঁ,
আর জীবনে প্রেম করুম না ভাই, আমি আর জীবনে প্রেম করব না ভাই।
জীবনে প্রেম করবি না, জীবনে।
কইছি আপনি ভাই, আব্বা কইছি আপনি।
প্রেম করো না। আব্বা করবার তাই দশ দাদা
ভাই।
তোরে করে মাথা খুলি হইলাম। একটা কথা কবি না এই জায়গায়, এই একটা কথা কবি না, কইলে একবার মাথা খুলি একবার উড়িয়ে আলাম।
ছেড়ে দেন ভাই,
আয় আমার সাথে, এই চল।
ছেড়ে দেন।
ভাই তানিয়া ভাই, প্রেমিকা নিয়ে ঘুরতে আসলে কি হয় জানেন তো? সব জায়গায় প্রেমিকা নিয়ে ঘুরতে যাবেন না, আমার মতন কিন্তু খপ্পরে পড়ে যাবেন গা।